আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের জীবনে যত দুঃখ কষ্ট, হতাশা, দুর্দশা, বাধা বিপত্তি আসে, সেগুলো হয়তো আমাদের কোনো কর্মের শাস্তি অথবা কোনো পরীক্ষা অথবা আমাদের জীবনের কোনো দুর্ভাগ্য। সুতরাং আমরা যদি যে কোনো খারাপ পরিস্থিতিতে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ি, তাহলে Allah আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ এবং পুরস্কৃত করবেন। এবং সাথে সাথে যদি আমরা ইয়াল্লাহুল মাহমুদু ফি কুল্লি ফিআলিহি Allah, অর্থাৎ Allah যা করেন ভালোর জন্য করেন, এবং আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, অর্থাৎ সর্বাবস্থায় Allah শুকরিয়া আদায় করি এবং বেশি বেশি করে সুবহান Allah, সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ Allah প্রশংসা করি, তাহলে অবশ্যই Allah আমাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ করে দিবেন এবং পুরস্কৃত করবেন। এছাড়া যদি সেটা আমাদের দুর্ভাগ্য হয়ে থাকে, আমরা জানি আমাদের ভাগ্য আমাদের কর্ম এবং আমাদের দোয়া দ্বারা পরিবর্তনশীল। সুতরাং আমরা বেশি বেশি করে দোয়া করব এবং কান্নাকাটি করব এবং সৎকর্মের উপর প্রতিষ্ঠিত হব, তাহলে ইনশাআল্লাহ Allah আমাদের সমস্ত দুঃখ কষ্ট দুর্দশা দূর করে দিবেন এবং আমাদের জীবনটা সুন্দর মঙ্গলময় সফলতায় পরিপূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। Allah হাফিজ।